হ্যালো, আসসালামু আলাইকুম। DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা পাকিস্তানি ক্যাটালগের চমৎকার ডিজাইনার কালেকশন। কারণ এটা দুইটা কালার, এটা একটা সুপারহিট ডিজাইন, আর তার মধ্যে কোয়ালিটি যে পাবেন, মানে ড্রেস দিব মানে হচ্ছে আপনাকে কোয়ালিটিফুল একটা ড্রেস দিব, এবং সাথে ট্রাই করি আপনাদেরকে একটা রিজনেবল বাজেটে দেওয়ার জন্য। এটা ওয়েটলেসের মধ্যে থাকবে, দুইটা কালার, এটা হচ্ছে স্কিন কালার মধ্যে পাবেন, এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে পাবেন। এত সুন্দর ড্রেস, তার মধ্যে কিন্তু এরকম কন্ট্রাস্ট শেডের দোপাট্টা পাবেন, দোপাট্টা কাজ পাবেন, এত সুন্দর গুছানো কাজের ড্রেস। জাস্ট কালারটা দেখেই কিন্তু হচ্ছে আপনার পছন্দ হয়ে যাওয়ার কথা। মাত্র 1550 টাকা বাজেটে এই ড্রেসটা দিচ্ছি। 45 লং থাকবে, 54 হচ্ছে বডিটা পাবেন। জাস্ট অল ওভার কাজটা দেখেন, এত সুন্দর কাজ গুছানো। এগুলো যা দেখেন সব ভরাট এমব্রয়ডারি করা থাকবে, এগুলি মাল্টি সুতোর কাজ পাবেন। আর এই পোর্শনটা পুরোটা সেলফ সুতোর কাজ পাবেন, সাথে কিন্তু সিকোয়েন্স অ্যাড করা থাকবে, প্রত্যেকটা সিকোয়েন্স কিন্তু একদম স্টিচ করা পাবেন। আর এগুলি যা দেখেন সব জমাট বাঁধানো হেভি এমব্রয়ডারি কাজ, এবং প্রত্যেকটা সিকোয়েন্স কিন্তু একদম 4 টার্ম স্টিচ করা থাকবে। দামানটাতে এরকম সুন্দর গুছানো কাজ পাবেন, সেলফ সুতোর সাথে লুরেক্স সুতোর কাজ পাবেন, এখানে মাল্টি সুতোর কাজ পাবেন, সাথে কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে। আর এটা হচ্ছে ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ পাবেন না, ব্যাক সাইডটা ফুললি সলিড থাকবে, ড্রেসের সাথে ইনার অ্যাটাচ করা পাবেন। সুন্দর কিছু ড্রেস দিচ্ছি, যেটা হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস। মানে এসব ড্রেস পারচেস করে আপনি 1 বছর না 2 বছর 3 বছর পরবেন, কারণ এগুলি যা আছে সুতোর কাজ, যেহেতু একদম ফিক্সড সুতোর কাজ, এগুলি সব হেভি এমব্রয়ডারি করা থাকবে, হাতায় কাটওয়ার্ক করা থাকবে, এখানেও মাল্টি সুতোর কাজ পাবেন। সালোয়ারটা হচ্ছে কালার ম্যাচিং করা পাবেন, সালোয়ার এবং ইনার দুইটাই কিন্তু একদম বাটারফ্লাই থাকবে। সুন্দর একটা দোপাট্টা পাবেন, দোপাট্টাটা হচ্ছে এরকম কন্ট্রাস্ট শেডের মধ্যে পাবেন, পুরো দোপাট্টাতে হচ্ছে এরকম জমাট বাঁধানো কাজ পাবেন। দুপাশে যে বর্ডারের যে কাজটা দেখেন, এখানে খুব সুন্দরভাবে এরকম মাল্টি কালার সুতোর কাজ পাবেন, উইথ কাটওয়ার্ক করা থাকবে, এবং এতটা গুছানো কাজ, মিহি এমব্রয়ডারি কাজ। প্রাইস থাকতেছে মাত্র 1550 টাকা। এটা শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকেই পারচেস করতে পারেন, যেহেতু এটা ডিজাইনটা খুবই চমৎকার এবং কালার দুইটাও কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার কালার কম্বিনেশন। যা দেখবেন সেম কাজ পাবেন, গুছানো কাজের ড্রেস পাবেন। কারণ DressBon থেকে আপনি প্রোডাক্ট পারচেস করবেন মানে হচ্ছে আপনি জিতে যাবেন, মানে হচ্ছে আপনার ঠকার কোনো সুযোগ নেই। সেক্ষেত্রে প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনারা শোরুম থেকে দেখে শুনে আপনারা পারচেস করতে পারবেন। এছাড়াও যারা স্পেশালি হোম ডেলিভারি নিচ্ছেন পুরো বাংলাদেশে, প্রত্যেকটা ডেলিভারি ম্যানের কাছ থেকে আপনার প্রোডাক্ট চেক করে রাখার সুযোগ আছে। আর কোয়ালিটি মানে হচ্ছে এত সুন্দর কোয়ালিটি, দোপাট্টাগুলিতে পুরো দোপাট্টাতে এরকম গুচ্ছ গুচ্ছ কাজ পাবেন। দুপাশে বর্ডারে যে কাজগুলি দেখেন এগুলি সব জমাট বাঁধানো কাজ পাবেন, উইথ কাটওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকতেছে মাত্র 1550 টাকা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।